দুই বিজেপি সাংসদ তৃণমূলে যোগ দেবেন, কুণালের দাবিতে শোরগোল। নিজস্ব প্রতিবেদন, ১-৯ জুলাই, কলকাতা। প্রবীণ তৃণমূল নেতা কুণাল ঘোষের দাবি রাজ্য রাজনীতিতে আলোড়ন সৃষ্টি করেছে। তিনি দাবি করেছেন যে ২-১ জুলাই তৃণমূল কংগ্রেসে যোগ দিতে চলেছেন দুই বিজেপি সাংসদ। তিনি বৃহস্পতিবার বলেছিলেন যে ২-১ জুলাই অনুষ্ঠিতব্য শহীদ দিবস উদযাপনের সময় বিজেপির দুই সাংসদ তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। বলেন, তৃণমূল কংগ্রেস প্রধান মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সব দিক বিবেচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। কুণাল ঘোষ দাবি করেছেন, সম্প্রতি অনুষ্ঠিত লোকসভা নির্বাচনে ১-২ জন বিজেপি সাংসদ নির্বাচিত হয়েছেন এবং তাদের মধ্যে দুজন আমাদের সাথে যোগাযোগ করছেন। তিনি আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন এবং তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কাজ করতে চান এবং ২-১ জুলাই অনুষ্ঠান চলাকালীন দলে যোগ দিতে পারেন। তিনি বলেন, এই সংসদ সদস্যদের পরিচয় এখনই প্রকাশ করা যাবে না। সম্প্রতি এসব সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, তাই দলত্যাগ বিরোধী আইনের আওতায় না পড়তে তাকে কিছু সময় অপেক্ষা করার পরামর্শ দিয়েছে তৃণমূল নেতৃত্ব।